ইয়া কি মামু, তুঁই কা গাত্তলা বই থাইক্কো?
তে বেডা এক্কানা মাতিস চাই।
কিয়া মামু, কেনে দে হঅ না?
মন হারাফ আজিয়া।
কিয়া?
টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া।
তইলে কেনে দে?
ওরে তারার ভিতর নাই রে লজ্জা, নাই রে শরম হায়া। তারার ভিতর নাই রে লজ্জা, নাই রে শরম হায়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। মন হারাফ আজিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। লাইক শেয়ার ফাইবল্লাই তারা ভিডিও গরের ফর্দা ছাড়া।
এব্বেলে বলাবল হইয়ো।
লাইক শেয়ার ফাইবল্লাই তারা ভিডিও গরের ফর্দা ছাড়া। ওরে হত ঢং গরের সনায়েন কেন বেহায়া, হত ঢং গরের সনায়েন কেন বেহায়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। মন হারাফ আজিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। হত নয়া নয়া টিকটকার সনা ভাইরাল অইতো চার।
ও মালেই, ওই তো।
হত নয়া নয়া টিকটকার সনা ভাইরাল অইতো চার। ওরে ভাইরাল তো ন অইয়ে ভাইরাস সমাজত আজিয়া। ভাইরাল তো ন অইয়ে ভাইরাস সমাজত আজিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। মন হারাফ আজিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। টিকটক বাই আইস্যে যহন দেশান ধ্বংস অইয়ে তহন।
ও বাদিলে, হতা তো ঠিক।
টিকটক বাই আইস্যে যহন দেশান ধ্বংস অইল তহন। ওরে বেড়াই জল সনা দেশর লক্ষ লক্ষ মাইয়া। বেড়াই জল সনা দেশর লক্ষ লক্ষ মাইয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। মন হারাফ আজিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। বালা ফ্যামিলির মাইয়া যারা টিকটক ন গরে তারা।
ওই মামু, তোর তো হতা।
বালা ফ্যামিলির মাইয়া যারা টিকটক ন গরে তারা। ওরে ফর্দা অইল ফরজ বিধান ন যাইও ভুলিয়া। ফর্দা অইল ফরজ বিধান ন যাইও ভুলিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। মন হারাফ আজিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া। আবু তাহের ভাইয়ে হয় তওবা গর থাইতে সময়।
আল্লাহ, গলক।
আবু তাহের বাইয়ে হয় তওবা গর তাইতে সময়, নইলে কি জোয়াব পান দিবা হনা হবরত গিয়া, নইলে কি জোয়াব পান দিবা হনা হবরত গিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া, মন খারাপ আজিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া, মন খারাপ আজিয়া। টিকটক ফেসবুকত দেখির হাজার হাজার মাইয়া।